আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে দশ থেকে চোদ্দো পনেরো বছর মেয়ে বাচ্চাদের যে ঈদের পার্টি গাউনগুলো আছে সম্পূর্ণ ফ্যাশনেবল নতুন মডেলে, সেগুলো দেখাবো। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে three by seven, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের খুব চমৎকার বোটল গ্রিন কালারের মধ্যে একটা কোটি স্টাইলের গাউন দেখাচ্ছি। এটা ঈদের লেটেস্ট মডেলে চলে আসছে ঈদ কালেকশনে। আমি প্রথমে আপনাদের যে ডিজাইনটা সেটা একটু দেখাই। এই যে দেখেন, একেবারে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু গোল্ডেন সুতা আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এটা আপনার কিন্তু টোটালি একটা নতুন ডিজাইনে পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশনে কোটি গাউনের মধ্যে। এই যে দেখেন, প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে। আর এই যে দেখেন কোটির এই একটা পার্ট, তারপর আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখেন এই আরেকটা পার্ট, দুই পাশে কিন্তু দুইটা পার্ট দেওয়া আছে কোটির। আর এটার হাতাটা যদি আপনাদেরকে দেখাই আপনাদের পছন্দ হবে। এই যে দেখেন, সম্পূর্ণ ভরাট কাজ করা, কফলিনেও কাজ করা আছে স্টোন ওয়ার্কে। আর এটা নিচের প্যানেলটা একটু আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, কোটির পাটের নিচে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কাটার করা আছে, খুব সুন্দরভাবে স্টোন মিরর ওয়ার্কের কাজ করা। বিশেষ করে যারা নতুন বছরের ডিজাইনে আপনারা কোটি স্টাইলের পার্টি গাউন চাচ্ছেন বাচ্চাদের জন্য, এই পার্টি গাউনগুলো আপনারা নিতে পারবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে দশ থেকে চোদ্দো পনেরো বছর বাচ্চাদের। আর এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি আমরা।
এটার সাথে একটা ওড়না আছে।
এটার সাথে একটা ওড়না থাকবে, একটা চুড়িদার থাকবে। ওড়নাটা আমি দেখাই আপনাদের। এই যে দেখেন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, একেবারে নতুন ডিজাইনে চলে আসছে, কাটার করা, সুতোর কাজ করা। আচ্ছা, এটার সাথে একটা চুড়িদার থাকবে, চুড়িদারটা নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। আর এটার মধ্যে আরো দুটো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এগুলোর মিনিমাম সাইজগুলো আপনারা পাবেন দশ থেকে চোদ্দো পনেরো বছর বাচ্চাদের জন্য। এগুলো আপনারা চাইলে এখন মার্কেটে আসলে নিতে পারবেন ঈদের পার্টি গাউন, অথবা আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। কোটি স্টাইলের, সম্পূর্ণ কোটি স্টাইলের পার্টি গাউন যারা নিতে চাচ্ছেন লাক্সারি কাজের, এই পার্টি ওয়্যার গাউনগুলো আপনারা নতুন মডেলে পেয়ে যাবেন নতুন বছরের ডিজাইনে। আর এগুলোর প্রাইস কত থাকবে?
চার হাজার ছয়শো করে।
আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার ছয়শো করে, ছেচল্লিশশো টাকা পড়বে এগুলোর প্রত্যেকটার প্রাইস। আর পরে কালারটা দেখি আমরা একটু। এটার মধ্যে আপনারা তিনটা কালার পাচ্ছেন, আমি তিনটা কালারই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এগুলো কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন ঈদ কালেকশনে। প্রাইসটা পড়বে কত? চার হাজার ছয়শো টাকা।
চার হাজার ছয়শো টাকা।
আর এগুলো সাইজ থাকবে দশ থেকে চোদ্দো পনেরো বছর বাচ্চাদের। আর হাতার যে ডিজাইনটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন সম্পূর্ণ ভরাট কাজ করা। নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি খুবই চমৎকার, এটা কিন্তু অনেক ডিমান্ডেবল একটা কালার। এটা কাঠালি কালারের মধ্যে আপনাদের অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। আর এটাও আপনার লাক্সারি কাজের সম্পূর্ণ কোটি স্টাইলের গাউন পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশনে মেয়ে বাচ্চাদের জন্য। এই যে দেখেন, বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন সুতা স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। আর এটার কাজটা কিন্তু আলাদা। এই যে দেখেন, এটার হাতার মধ্যে ভরাট কাজ থাকবে, ডিজাইনটা আলাদা। এই যে দেখেন কফিন স্টোন ওয়ার্কের কাজ করা, এটাও আপনার কোটির পাটে পাচ্ছেন। এই যে দেখেন এই একটা পার্ট, তারপর দেখেন এই একটা পার্ট। আর কোটির উপরের যে অংশে যে কাজগুলো সম্পূর্ণ লাক্সারি স্টোন ওয়ার্কের কাজ করা, দুই পাশে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। আর এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি।
একটা ওড়না আছে,
এটার সাথে একটা ওড়না থাকবে, একটা সেলোয়ার থাকবে। এগুলো আপনারা লেটেস্ট ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য পার্টি ওয়ার গাউন কোটি স্টাইলের। আর এটার সাথে একটা চুড়িদার আছে। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। আর এই গাউনটার কিন্তু পাঁচটা কালার থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আরও চারটা কালার দেখাবো, ভিডিওর সাথে থাকেন। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন ঈদ কালেকশনে। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, অনেক চমৎকার। এগুলোর মিনিমাম সাইজ থাকবে দশ থেকে চোদ্দো পনেরো বছর বাচ্চাদের। আর প্রাইসটা কত থাকবে?
ছেচল্লিশশো করে।
প্রাইসটা থাকবে ছিচল্লিশশো করে। আমি পরে কালারটা আপনাদের দেখাচ্ছি। এখন আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের। এটা কি কালার ভাইয়া?
এটা অ্যাশ কালার,
এটা আপনাদেরকে দেখাচ্ছি হালকা অ্যাশ কালারের মধ্যে। এগুলো সাইজ থাকবে দশ থেকে চোদ্দো পনেরো বছর বাচ্চাদের। প্রাইসটা পড়বে ছিচল্লিশশো টাকা। আর এগুলো আপনারা এখন মার্কেটেও পাবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন ঈদ কালেকশনে। আমরা পরের কালারটা একটু দেখি। আমি কালারগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে স্ক্রিনশট নেওয়ার জন্য। এই যে দেখেন এই আরেকটা কালার অনেক সুন্দর। এটা কি কালারের ভাইয়া? এটা লাইট পেস্ট কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এগুলো সাইজ থাকবে দশ থেকে চোদ্দো পনেরো বছর বাচ্চাদের ঈদ কালেকশনে কোটি স্টাইলের লাক্সারি কাজের পার্টি ওয়ার গাউন। আচ্ছা, পরের কালারটা দেখাচ্ছি। এটা হচ্ছে পাঁচ নম্বর কালারটা। এটা কি কালারের ভাইয়া? এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, দেখেন অনেক চমৎকার। সো আপনারা কিন্তু এই ডিজাইনে মোট পাঁচটা কালার পাচ্ছেন, একেবারে কিন্তু নতুন মডেলে পাচ্ছেন আপনারা ঈদ কালেকশনে, সম্পূর্ণ কোটি স্টাইলের পার্টি ওয়ার গাউন। এই গাউনগুলোর প্রাইস পড়বে ছিচল্লিশশো করে। আর এগুলো সাইজ থাকবে দশ থেকে চোদ্দো পনেরো বছর বাচ্চাদের। গাইস, এখন আমি আপনাদেরকে মিনিমাম বারো বছর থেকে শুরু করে ষোলো সতেরো বছর মেয়ে বাচ্চাদের যে ফ্লোর টাচ স্টাইলের পার্টি ওয়ার গাউনগুলো আছে ঈদ কালেকশনে, সেগুলো আপনাদেরকে দেখাবো। একটু লং গাউনের মধ্যে দেখাবো এখন আপনাদের কালেকশনগুলো, আপনাদের পছন্দ হবে। এগুলো ঈদের কালেকশন। এই যে দেখেন গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা আছে, বুকের উপর গোল্ডেন সুতার কাজ করা, পুরো বডিতে কিন্তু স্টোন আর গোল্ডেন সুতার কাজ করা থাকবে, আর তিন চার রকমের মাল্টি সুতার কাজ করা থাকবে। আর নিচের প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন প্যানেলটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ পার্টি ওয়ার পেয়ে যাচ্ছেন। আর এটাও আপনারা নতুন ডিজাইনে পেয়ে যাচ্ছেন ঈদের। এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, হাতার কফলিন স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতা চিটানো কাজ করা, মাল্টি সুতার কাজ থাকবে। পেছনে প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে মাল্টি সুতার কাজ করা থাকবে গোল্ডেন সুতার কাজে। আচ্ছা, এটার সাথে আপনারা কি দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে একটা ওড়না দিচ্ছি, একটা সালোয়ার দিচ্ছি,
এটার সাথে একটা ওড়না থাকবে আর একটা সেলোয়ার থাকবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ওড়নাটা একেবারে কিন্তু ম্যাচিং আপনারা পেয়ে যাচ্ছেন। আর একটা এক কালারের সেলোয়ার থাকবে, এটার সাথে চুড়িদার সেলোয়ার পেয়ে যাবেন, একটা লং চুড়িদার থাকবে।
চুড়িদার সালোয়ার।
আর এটা কালার আছে ভাইয়া, এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, কালার আছে,
মোট কয়টা কালার থাকবে?
মোট চারটা কালার থাকবে।
এটার মোট আপনারা চারটা কালার পেয়ে যাবেন। এটা কি কালারে ভাইয়া?
হট
এটা আপনাদেরকে দেখাচ্ছি হট পিঙ্ক কালারের মধ্যে। আর এগুলো সাইজগুলো আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, মিনিমাম বারো বছর বয়স থেকে শুরু করে ষোলো সতেরো বছর মেয়েদের জন্য আপনারা এগুলো ঈদ কালেকশনে পেয়ে যাবেন মার্কেটে আসলে অথবা অনলাইন অর্ডার করে। এই যে দেখেন হাতাটার মধ্যে সুন্দরভাবে কাজ করা আছে। আর এগুলোর প্রাইস কত থাকবে?
ছত্রিশশো করে।
আর এগুলোর প্রাইস পড়বে ছত্রিশশো করে। এগুলোর প্রাইস পড়বে তিন হাজার ছয়শো করে, ছত্রিশশো করে প্রাইসটা পড়বে। আচ্ছা, পরের কালারটা আমরা একটু দেখি। এটা কি কালারে ভাইয়া? এটা আপনাদেরকে দেখাচ্ছি টরে কালারে, দেখেন অনেক সুন্দর। এটা কাজটা কিন্তু খুবই ডিফারেন্ট আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ঈদের ডিজাইনে পেয়ে যাচ্ছেন কাজটা অনেক সুন্দর। একেবারে কিন্তু নতুন গাউনগুলো আমি দেখাচ্ছি আপনাদের। এগুলোর প্রাইস পড়বে ছত্রিশশো করে। আর এগুলোর সাইজ থাকবে আবারও বলছি বারো বছর থেকে শুরু করে ষোলো সতেরো বছর মেয়েদের জন্য আপনি নিতে পারবেন ঈদ কালেকশনে। আচ্ছা, পরের কালারটা আমরা দেখি।
আরো একটা কালার দেখাচ্ছি,
আরেকটা কালার আছে, এটা কি কালার ভাইয়া?
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, দেখেন অনেক চমৎকার। আপনারা কিন্তু এই ডিজাইনটাতে মোট চারটা কালার পাচ্ছেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে একটা পার্টি ওয়ার গাউন দেখাচ্ছি। এটা কিন্তু খুবই এক্সক্লুসিভ, যারা একটু স্টাইলিশ বা আপনারা যারা একটু লাক্সারি গর্জিয়াস কাজে চাচ্ছেন এই পার্টি গাউনটা আপনারা নিতে পারবেন। একেবারে উপর থেকে যদি আমি দেখাই, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে স্টোন ওয়ার্ক আর ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে, সম্পূর্ণ গর্জিয়াস কাজের আপনারা পাচ্ছেন। দেখেন সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা থাকবে, এটা সম্পূর্ণ আপনারা লাক্সারি কাজের মধ্যে পাবেন। আর এটার হাতাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনে কাজ থাকবে। আর এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। গাউনটার যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই আপনাদের পছন্দ হবে। দেখেন ব্যাক সাইডটা কিন্তু দেখতে অনেক সুন্দর, ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত ছোট ছোট ফ্লাওয়ার ওয়ার্কের সুতোর কাজ করা। পেছনে প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, গোল্ডেন সুতো আর ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে, অনেক চমৎকার। আর এটার সাথে আপনারা কি দিচ্ছেন?
এটার সাথে একটা ওড়না দিচ্ছি, একটা সালোয়ার দিচ্ছি,
এটার সাথে একটা ওড়না থাকবে, একটা চুড়িদার থাকবে। ওড়নাটা আমি খুলে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, সাইড ওড়না অনেক সুন্দর, সাইডের প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে। ম্যাচিং ওড়না পাবেন আর একটা ম্যাচিং চুড়িদার পাবেন আপনারা। এই যে দেখেন লং চুড়িদার। আর এটা কালার কয়টা থাকবে?
চারটা কালার।
এটা চারটা কালার থাকবে। আমি কালারগুলো এক এক করে দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট নিতে পারেন অর্ডারের জন্য। এটা কি কালারের ভাইয়া? এটা দেখাচ্ছি আপনাদেরকে টরে কালারের মধ্যে, খুবই চমৎকার। এই যে দেখেন একেবারে উপর থেকে আমি ডিজাইনটা দেখাই আপনাদের। দেখেন এটা আপনারা পেয়ে যাচ্ছেন টরে কালারের মধ্যে। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে বারো বছর থেকে শুরু করে একেবারে ষোলো শত বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন।
বারো থেকে
এগুলো লং পার্টি ওয়ার গাউনের মধ্যে পাচ্ছেন, ঈদের পার্টি গাউন। আর প্রাইসটা কত থাকবে?
চার হাজার পাঁচশো,
আর এগুলোর প্রাইস পড়বে পাঁচচল্লিশশো করে। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই একটা কালার, এটা কি কালারে ভাইয়া? এটা আপনাদেরকে দেখাচ্ছি হট পিঙ্ক কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে হট পিঙ্ক কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর। এগুলো কিন্তু খুবই ডিমান্ডেবল কালার, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। প্রাইসটা পড়বে পাঁচ চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
আর সাইজটা থাকবে মিনিমাম বারো বছর থেকে শুরু করে ষোলো সতেরো বছর মেয়ে বাচ্চাদের জন্য। আচ্ছা, আরেকটা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালার। এটা কি কালার ভাইয়া? এটা ব্লু কালারের মধ্যে, আপনারা সি গ্রিনের মধ্যে দেখেন গাইস, এটা আপনারা পাচ্ছেন সি গ্রিনের মধ্যে, খুব চমৎকার। দেখেন এটা হচ্ছে চার নম্বর কালারটা আর কি। সো এটার মধ্যে কিন্তু আপনারা চারটা কালার পাচ্ছেন। প্রাইসটা পড়বে পাঁচচল্লিশশো টাকা। সাইজটা থাকবে মিনিমাম বারো বছর থেকে ষোলো সতেরো বছর মেয়ে বাচ্চাদের জন্য। গাইস, এখন যে পার্টি গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা হট পিঙ্ক কালারের মধ্যে, আর এটাও অন্য আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। এটার ডিজাইনটা যদি আপনাদেরকে দেখাই, সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত স্টোন ওয়ার্কের সম্পূর্ণ ভরাট কাজ পেয়ে যাবেন। কট সুতার গোল্ডেন কালারের কট সুতার কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা আর সুতোরও কাজ করা আছে। এটা আপনাদেরকে আমি একেবারে গর্জিয়াস একটা পার্টি গাউন দেখাচ্ছি। এটাও হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনে কাজ করা। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এই পার্টি গাউনটা যদি ব্যাক সাইড আপনাদেরকে দেখাই, এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা থাকবে, প্যানেলে কিন্তু কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে কি আছে একটু দেখি।
এটার সাথে একটা ওড়না আছে, একটা সালোয়ার আছে,
এটার সাথে একটা ওড়না আছে, একটা সেলোয়ার আছে। এগুলো কিন্তু আপনারা দশ বছর থেকে শুরু করে মিনিমাম চোদ্দ পনেরো বছর মেয়ে বাচ্চাদের জন্য এগুলো আপনারা নিতে পারবেন এই ঈদের পার্টি গাউনগুলো। আমি কালার দেখিয়ে দিব আপনাদের। এটার আরেকটা কালার আছে, এই যে দেখেন লং চুড়িদার আছে সাথে, আর এটার আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের।
সালোয়ার
এগুলোর সাইজ থাকবে দশ বছর থেকে শুরু করে চোদ্দ পনেরো বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদের পার্টি গাউনগুলো আপনারা সরাসরি এখন আপনারা মার্কেটে আসলে পেয়ে যাবেন, অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে?
চার হাজার দুশো করে।
আর এগুলোর প্রাইস পড়বে বিয়াল্লিশশো করে। আর আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে three by seven, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।